হ্যালো গাইস, কেন্দ্র সরকার প্রত্যেক কৃষকদের জন্য নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে মাননীয় নরেন্দ্র মোদীজি। আর সেই প্রকল্পের নাম হচ্ছে Pm kisan Mandhan Yojana. প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেক কৃষকদের জন্য Pm kisan Mandhan Yojana নিয়ে এসছে, যে যোজনার মাধ্যম থেকে প্রত্যেক কৃষকরা অবশ্যই পেনশন হিসাবে তিন হাজার টাকা করে প্রত্যেক কৃষকরা কিন্তু অবশ্যই পাবে। কোন এবং প্রকল্প, যে প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক কৃষকদের তিন হাজার টাকা যে কেন্দ্র সরকার দিচ্ছে, কোন কারণে, কোন প্রসেস, চলুন বিস্তারিত অবশ্যই জানবো। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
Pm kisan Mandhan Yojana প্রতি মাসেই পাবেন তিন হাজার টাকা। মোদী সরকার এনেছে স্কিম Pm kisan Mandhan Yojana, এক নতুন একটা স্কিম রাজ কেন্দ্র সরকার নিয়ে এসছে, মোদী সরকার নিয়ে এসছে। প্রতি মাসে তিন হাজার টাকা পাবেন। চলুন কি বিস্তারিত। মানধন যোজনা এর মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন মাসে তিন হাজার টাকা পেনশন। জানেন কারা পাবে এই টাকা, কোন কোন ব্যক্তিরা অবশ্য মানধন যোজনার পয়সা পাবে, যে তিন হাজার টাকা যে কৃষকরা পাবে কী জন্য পাচ্ছে, কোন কারণে পাবে, চলুন জানবো। ওকে, মানধন যোজনা কৃষকদের প্রবীণ কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছে এই স্কিম Pm kisan Mandhan Yojana. এর মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন মাসে তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেনশন। ফলে মানধন যোজনার মাধ্যম থেকে প্রবীণ কৃষকরা কিন্তু মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবে। জানেন কারা পাবে এই টাকা, কি বিশেষ সুবিধা রয়েছে এই সরকারি স্কিমে? এই যে কেন্দ্র সরকারের যে সরকারি স্কিমটা আছে মানধন যোজনা, কোন কোন কৃষকরা পাবে, কারা পাবে এই টাকা, কি কি সুবিধা রয়েছে, চলুন জানবো। কারা পাবেন মাসে তিন হাজার টাকা? দু হাজার উনিশের কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা নিয়ে আসে, দু হাজার উনিশ সালে নিয়ে আসে। ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের এস এম এফ জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়। এ এমন এক সিস্টেম নিয়ে এসছে কেন্দ্রীয় সরকার প্রত্যেক চাষিদের জন্য, যারা অবশ্য এখান থেকে ন্যূনতম এখান থেকে পেনশন পাবে। ষাট বছর বা তার বেশি বয়সে কৃষকদের প্রতি মাসে ন্যূনতম তিন হাজার টাকা পেনশনের নিশ্চয়তা দেয় এই যোজনা। মানধন যোজনার মাধ্যম থেকে ষাট বছরে বা তার বেশি বয়সীদের ন্যূনতম তিন হাজার টাকা পেনশন অবশ্যই কিন্তু দেয়। কোনো কৃষকের মৃত্যু হলে স্ত্রী পরিবারের পেনশন হিসেবে পেনশনের ফিফটি পার্সেন্ট দেওয়া হবে। এই পেনশন স্কিমটি আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের। অবশ্যই কোনো মৃত্যু হলে কোনো চাষিদের তার স্ত্রীকে ফিফটি পার্সেন্ট দেওয়া হবে, আর এটা প্রযোজ্য থাকবে আঠেরো থেকে চল্লিশ বয়সী যে কোনো চাষিদের। ওকে, কিভাবে এই স্কিমের সুবিধা নিতে পারবেন?
যে কোনো চাষি অল ওভার ইন্ডিয়াতে যে কোনো চাষি এখান থেকে এই স্কিমের সুবিধা পেতে গেলে কি করতে হবে? এই প্রকল্পের সুবিধা নিতে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই পেনশন তহবিলে অবশ্যই এখানটায় নথিভুক্ত করতে হবে সুবিধা পেতে গেলে। সেই ক্ষেত্রে মাছ বয়স উনত্রিশ বছর বয়সে প্রতি মাসে একশো টাকা করে রাখতে হবে কৃষকদের। যে কোনো একটা প্রকল্পে অবশ্য আপনাকে নাম নথিভুক্ত করে ওইখানটা একশো টাকা করে আপনাকে প্রত্যেক মাসে জমা করতে হবে। কেন্দ্র সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিলে জমা করবে। বর্তমানে উনিশ কোটি সাতচল্লিশ লাখ পাঁচশো অষ্টাশি জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার নাম লিখিয়েছেন। এতজন কৃষক কিন্তু প্রধানমন্ত্রী মানধন যোজনার নাম লিখিয়েছেন পুরো অল ওভার ইন্ডিয়াতে। কীভাবে করবেন আবেদন? অবশ্যই Pm kisan Mandhan Yojana আবেদন কীভাবে করবেন? ফার্স্ট পয়েন্ট, প্রথমে প্রথমে কৃষকদের কাজের কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। আপনাকে আপনার এলাকায় অবশ্যই আপনার গ্রাম অঞ্চলে দেখবেন common service centre, C S C centre আছে, ওইখানে আপনি যেতে হবে। তালিকাভুক্তির পূর্ব শর্তগুলির মধ্যে একটি আধার কার্ড, আইএফসি কোড সহ সেভিং অ্যাকাউন্ট নম্বর রয়েছে। আপনাকে আধার কার্ডের সঙ্গে সঙ্গে আইএফসি কোডে সেভিং অ্যাকাউন্ট আপনাকে জমা করতে হবে। পয়েন্ট নম্বর থ্রি, উদ্যোক্তা আধার নম্বর, গ্রাহকের নাম এবং জন্ম তারিখ যাচাই করবেন। যে অবশ্য আপনার ফর্ম ফিল আপ করবে, আপনার সমস্ত রকম জিনিস যাচাই করবে। গ্রাম পর্যায়ে অফিস থেকে প্রথমে অনলাইন নাম নথিভুক্ত করতে হবে, যার মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নম্বর, ইমেল ঠিকানা দিতে হবে। আপনাকে আপনার সমস্ত রকম নথি দিতে হবে। সেই ক্ষেত্রে সিস্টেমে গ্রাহকের বয়সের উপর ভিত্তি করে মাসিক টাকার পরিমাণ গণনা করা হয়। আপনার বয়সের উপর ভিত্তি করে মাসিক যে টাকার পরিমাণ যেটা, সেটা অবশ্যই এখানে ভিত্তি করা হবে না, আপনার ডিটেলস এখানটা ফিল আপ করতে হবে। পয়েন্ট নম্বর ছয়, গ্রাহক গ্রাম পঞ্চায়েত অফিসের প্রথমে নগদে সাবস্ক্রিপশনের পরিমাণ দেয়। ওকে, আপনাকে আপনার যে ডিটেলস হবে সেই ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। এই পর্বে একটি আপনার নাম সহ অটো ডেবিট ম্যান্ডেট ফর্মটি প্রিন্ট করা হয়। এখানে গ্রাহকের স্বাক্ষর আপলোডের জন্য ভিএলই স্ক্যান করা হয়। আপনার ডিটেলসের জন্য ডেবিট ম্যান্ডেট করা হবে আর ভিএলকে স্ক্যান করা হবে। শেষে আপনি শেষ পর্বে একটি অনন্য কিষাণ পেনশন অ্যাকাউন্ট নম্বর কেপিএএন এর একটি প্রিন্টেড কিষাণ কার্ড পাবেন। অবশ্যই আপনার ডিটেলস কমপ্লিট হয়ে যাওয়ার পরে পেনশন অ্যাকাউন্ট নম্বর কেপিএএন একটি প্রিন্টেড কিষাণ কার্ড অবশ্যই পেয়ে যাবেন। সেখান থেকে আপনি অবশ্যই যে পেনশন পাবেন সেটা অবশ্যই পেতে পারেন। ওকে, সঠিক যদি মানধন যোজনা ডিটেলস জানতে চান তো সিএসসি সেন্টারে চলে যাবেন, সমস্ত রকম ডিটেলস জানতে পেরে যাবেন। So thank you.
কেন্দ্র সরকার প্রত্যেক কৃষকদের জন্য যে প্রকল্প নিয়ে এসছে, সে প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক কৃষক কিন্তু অবশ্যই উপকৃত হবেন পিএম কিষাণ মানধন যোজনার মাধ্যম থেকে। এ প্রকল্প অবশ্য অ্যাপ্লাই কি করে করবেন সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি দিলাম। অবশ্যই যদি আপনি অ্যাপ্লাই করতে চাইছেন তাহলে আপনার গ্রামে সিএসসি সেন্টার আছে, কমন সার্ভিস সেন্টার, সেখানে গিয়ে অবশ্যই আপনি বলবেন, আপনার অবশ্য অ্যাপ্লাই করে দেবে অনলাইন মাধ্যমে। ওকে, যে প্রসেস যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপসের জানকারি নিয়ে আসি। So thank you, so thank you, Joy Hind, Vande Mataram.